আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার নয় বছরের ছেলে নিজের হাতে ডাম্পলিং বানাচ্ছে। আমি জানতামই না যে সে ইউটিউব দেখে দেখে এত রান্না শিখেছে, তাই ভাবলাম আজ শেয়ার করি। সে যখন ডোটা বানিয়েছে আমি জানতাম না, তাহলে ডোটা আমি ভিডিও করতে পারতাম যে কিভাবে কতটুকু পানি দিয়েছে, কতটুকু লবণ দিয়েছে। তো যাই হোক, যখন চিকেন কিমার জন্য জিজ্ঞেস করছে তো বললাম কি করবে, বলছে যে চিকেন ডাম্পলিং বানাবে। তারপর আমি বললাম তার পারমিশন নিয়ে একটু ভিডিও করি বাবা, সবাই দেখুক যে তুমি নিজের হাতে কত সুন্দর জিনিস বানাও। তো সে ডো বানিয়েছে, কিভাবে কি করছে সবই ভিডিওর মধ্যে আপনাদের দেখাচ্ছি। তো চিকেন কিমা দিয়ে ডাম্পলিং বানাচ্ছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, সে আমার প্রচণ্ড রকম হেল্প করে আলহামদুলিল্লাহ। আমার ছোটো বাচ্চাটাকে খাওয়ানো, টেক কেয়ার করা সব কাজে আমাকে খুব সাহায্য করে। আর আমি যে প্রতিদিন যখন লাইভে আসি যে কোরআন তেলাওয়াতটা আমার এই ছেলেই করে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন সে যেন কোরআনের পাখি হয়ে যেতে পারে, আল্লাহ তার সে যেন অনেক সুন্দর কোরআন করে। তো দেখেন ছোট ছোট করে যখন ডোটা বানিয়েছে লম্বা করে কেটে নিয়েছে এবং ছোট ছোট করে নিয়েছে, জিজ্ঞেস একই রকম যাতে সাইজ হয় সেই জন্য নাকি ছোট ছোট করে কেটে লাছিস কেটে নিয়েছে। তারপর সে নিজেই জীবনের প্রথম টাইম, জীবনের প্রথম সে কিন্তু বানাচ্ছে, আর সেটাই আপনি আপনাদের সাথে শেয়ার করছি। আল্লাহুম্মা বারিক। তার প্রথম বানানো ডাম্পলিং। আমি ডাম্পলিং সবসময় গোল করে রাউন্ড শেপ করে বানাই, ফুল ফুলের মতো করে। এইভাবে ডাম্পলিং আমি কখনো বানাই নাই, আমি আমার ছেলের কাছ থেকে শিখলাম আজকে প্রথম। তো যারা বিকালের নাস্তা খেতে পছন্দ করেন তারা এখনই চটপট করে বানিয়ে ফেলেন। দেখেন সে কিভাবে রুটিটা বেলছে, তারপর একটু করে ময়দা দিয়ে নিচ্ছে। মানে আমি কল্পনাই করতে পারি না মানে কিভাবে রুটির কাজ করতে হয় যে জানে না সে কিভাবে ডাম্পলিং তৈরি করছে, সেটাই আমার আশ্চর্য লাগছে। একটু করে বেলে নিব। আমি তাকে জিজ্ঞেস করছিলাম যে কিভাবে কি করছো, তো সে বলছে এভাবে করতে হবে। দেখে নেন কিভাবে ডাম্পলিংটা একটু করে পানি দিয়ে নিচ্ছে চারদিকে। যারা ডাম্পলিং কখনো বানানি তারা অবশ্যই শিখে নেবেন আমাদের কিভাবে ডাম্পলিংটা। দেখেন যে পানি দিলে এটা যে লেগে যাবে, এই আইডিয়াটা তার মাথায় যে আসছে সেটাই তো অনেক। আল্লাহ আল্লাহুম্মা বারিক। কি সুন্দর করে শেপ দিচ্ছে। তা আমিও আজকে তার থেকে শিখে নিলাম লম্বা করে কিভাবে ডাম্পলিং বানাতে হয়। আবার দেখে নেন যে কিভাবে সে করছে।
জীবনের প্রথমই সে করছে। কার কার ডাম্পলিং পছন্দ তাও বললো মাটা ফ্রাই প্যানের মধ্যে একটু করে তেল দিয়ে ডাম্পলিংগুলো বসিয়ে দিয়েছে এবং অল্প করে নাকি পানি দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য, তারপর নাকি ঢেকে দিতে হবে। তো দেখি সে যেভাবে শেফ যেভাবে বলে আমিও তার কথা শুনছি। একদিকে আমার রান্না চলছে, আরেকদিকে আমার ছেলে ডাম্পলিং রান্না করছে এবং সে সবসময় চপস্টিক ইউজ করে দেখতে পাচ্ছেন। আমি বললাম মা নেড়ে দিই, না না তার ক্রেডিট নাকি চলে যাবে। তো ঠিক আছে সেই করুক, সে সবসময় চপস্টিক ইউজ করে। তো আমাকে বলেছে মা টেস্ট করে দেখো কেমন হয়েছে, মাশাআল্লাহ অসাধারণ। তো যারা অসাধারণ টেস্ট হয়েছে।